বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Molla Agro farm এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন, রাত্র করে সবগুলো গরু এখন শুয়ে আছে, রাত 10টা বাজছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। প্রচুর বাতাস, চারপাশে খোলামেলা আছে তো, কিছু শুয়ে আছে, কিছু দাঁড়ায় আছে। কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যায়, গরমের সিজন চলে আসছে তো, এই জন্য। রাজীব, ওই পাশে টান দে, সব গরু টান দে। ওই সান্ত্বনারে ইয়া করা যাবে নি?
আরে তোরে নাম দেয়।
হুম।
আরে রে কথা নেই লইয়ে হয়ে গেছে।
ওই সান্ত্বনারে কি ইয়া করা যাইব?
ট্যাবলেট?
ট্যাবলেট।
হ্যাঁ, সান্ত্বনা তো দেয়।
ট্যাবলেট কি রেডি করুন?
একটা লইয়েন বেশি।
হ্যাঁ।
ওই একটা লইয়েন।
আসি তো ট্যাবলেট দুইটা মাত্র মনে হয়।
আপনার 1000 ধরান, 1000 ধরে না।
ওই সালফাটি নিয়ে আনতে হইব।
হ্যাঁ
ওই তো দেখ তো পাতলা পায়খানা করছে নি
কিন্তু ওর এখন সমস্যা কি জানেন?
কোনটা
এত ঠিক আছে, কিন্তু সমস্যা একটাই, খালি আগে খালি গড়ে পাড়াই একটা লেপটাই হেলে এত শক্ত হয়ে যায়, ওই খালি পাড়াই হেলে গড়ে
ঘুরে ফাড়ায় নষ্ট করে। তাহলে পাতলা পায়খানা গরুর পায়খানা তো এটাই পারফেক্ট।
এইটাই পারফেক্ট।
তোর যা একটা আছে একদম ইয়ে হয়ে যায় না, ওটা ভালো না।
এক খাওয়া লাগবে না, কিন্তু ওর সমস্যা আগে লগে লাগ পাড়াই হেলে।
এই দেহাটার দুটার কারণে এই সমস্যা হয়।
হ্যাঁ দেহাটা হারাও না, তারপর লাগবে না, বাইরে গেছে, উঠতে চায় না, নাইলে গরু গোবর হালাইতে কিন্তু ফট্টারে উঠতে যেত,
ওটো টো টো আর শরীর কিন্তু অনেক বাড়ি হয়েছে, হয় ওঠে না, খুব কষ্ট হয় তারাই এটার।
কষ্ট হয়ে যায় থাক। নাইলে এই জেরো লেজ ধরছে আরও তো খাওয়ারই কথা না।
ওই পাশে আছে আর না, ওই পাশে না, ওই পাশেটাই আমি ফালাই দিস. এই যে এই পাশে, পশ্চিম পাশে যা, ওই পাশে নাই। ওই সাদা গরুটা তো দেখতো, ওটার কি অবস্থা, ওটা তো দেখলাম বিকালবেলা টুক ক্লিয়ার হয়েছে। এটা ও রাজীব, এই গরুটার পায়ে ব্যথা না, এটা হইলো কালকা এন্ড একটা ম্যাট দিতে হইব, একটা ম্যাট দিতে হইব, ম্যাট দিয়ে দেখতে হইব, বুঝছো?
হ্যাঁ
আর এটা ব্যথার আগে ব্যথার ট্যাবলেট খাওয়াইতে হইব। আমার তো ডাক্তারে বললো যে এটারে <coughs> ট্যাবলেট খাওয়া রাখতে হইব, সুই দিতে না করছে, বুঝছস?
ওটা স্যার রাখ, কাল দুইজনের মাঝখানে হয়ে গেছে বসে।
হ্যাঁ ওটা ওটা না হলে সব সকালে দেখা যায় একদম ইয়ে হয়ে যায়। ইদানিং উঠে বেশি ল্যাব দেয়। এটারও একটু কি এটা বিরক্ত লাগে আমার, এই আমি গোসল করার সময়।
লেজ দিয়ে বাড়ি দিলে খারাপ লাগে, আর কিছু না, এতটা লাতি খাওয়া ভালো। গোবর টোবর সব মনে ফেলে।
এই এরকম করে না। এইটার কি, এটা নাকে রশি লাগা দিলাম, হের পরও এটা যদি এমন করে, ওটার দাঁড়া করা
আরে ওরে না কেন, ওরে না কেন,
না, একদম গোবরের মধ্যে আছে। আর সাদা গরু, এটি অন্য গরু তোর মনগুলো গোসল না করালেও ময়লা দেখা যায় না।
ময়লা দেওয়া যায় না,
এই দেখ, এই দেখ, এটার কি হয়েছে এই অবস্থা।
সাদা করে এমনি লাগে থাকে, অগরুর তলে লই হয় না এরকম থাকে।
এটা কিন্তু দাঁড়াই থাকে না করো, দেখবি নিচে ফাঁকা না আছে।
হুম হুম দেখেন আমার গায়ে যাবে কই।
এই যে লেজ কিন্তু লেজের ভিতর ময়লা আছে, দেখিস।
হুম হ্যাঁ
তুই কই বাড়ি মারস?
হয়ে গেছে।
ভোর রাতে কি ঠান্ডা লাগে?
আমরা তো একটু পরে।
ইয়া কি ফালাবি?
হ্যাঁ, একটু দাও, অকুল খোলা থাকে না, একটু খাও। আটকাই আরো কয়েকদিন।
ঈদ পর্যন্ত আটকে রাখতে হইব। এই পাশে
একটা করে ঠান্ডা লাগাই যাক।
একটা বৃষ্টি হয়ে গেলে ওয়েদার ঠিক হয়ে যেত।
ঠিক হয়ে যেত।
রাত
শক্ত তো বোঝে নরম তো বোঝে না।
হ্যাঁ শক্ত না? এটা আজকে গোসল করাইতে।
এই একটা আছে হাতটা
হ্যাঁ এই যে দেখ, পিছনে একটু আগের থেকে ভালো হয়েছে এগুলোটা, বুঝছো? সামনে তুই কি বলছো যাই না, কিন্তু পিছনে আমার তো মনে হয় একটু ভালো হয়েছে।
একটু সবাই পশমটা আগে একটু ভালো ভালো যেত না, একটু ভালো কম থাকে পড়ে যেত, পড়ে গেলে নিয়ে আবার যে কোনো গরু বাংলা পশম পড়লে বোঝেন গরু হাঁটতে হারবে।
পশম এটার পরে যাইতেছে সব। এই যে এটার আছে না, এটার দেখছিস কি অবস্থা? সাদা লাল একটু একটু দেখছিস, এটার পশম পড়তে আছে। হয়েছে,
এই করি করি গোবর ভালো না,
এটাই ইয়ে করে।
করি করি করে এই
আর খাবারও কম খায়, পেট ভরে যায় দ্রুত, পেট ছোট এটার।
গোড়া পেটটা
হুম। আর এটার যে খাবার কই যায় তাদের, এই যে ছোট গরুটার, এটার খাবার কিন্তু
ও পেটে খাইলে এখানে না খাইলে
হ্যাঁ, এটার কিন্তু আমি যখন ফার্স্ট টাইমে কেনার পরে এই গরুটার তোর ইয়ে করছিলাম, এই খাবার খাওয়ানছিলাম না, ওরে দুই দিকে পেট উঠে গেছে। কিন্তু পরে যে আমরা আনার পরে, আমার খামারে আসার পরে এটার আর অবস্থা ওরকম নাই, মানে যতই খাস পেট আর ওঠে না। ইয়া ফালা দে, এর বান রশি ছাড়, রশি ছাড়। এই পাশে
কি ভিডিও করলে একটা?
খামারের একটা রাতের ভিডিও করলাম, তুই বোঝস নাই। আলহামদুলিল্লাহ সবগুলো গরু সুস্থ আছে। আমরা রাতের আমাদের কাজ শেষ করলাম, এখন লাইট অফ করে দিব। তারপর খামারে যারা আছে সবাই শুয়ে পড়বে। তো আমরা রাতে কাজ সেরে ফেললাম। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।